দেরাদুনে উচ্চশিক্ষা নিতে গিয়ে দুষ্কৃতীদের নির্যাতনে নিহত ত্রিপুরার ছাত্র এঞ্জেল চাকমার ঘটনায় তীব্র ক্ষোভ বিলোনিয়ার অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের ছাত্রছাত্রীরা। বিলোনিয়া ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাবিদ্যালয়ে এবিভিপি মোমবাতি মিছিল করে হত্যাকারীদের কঠোর শাস্তির দাবি জানায়।
আমাদের ত্রিপুরার একটি ভাই এঞ্জেল চাকমা যে বহিরাজ্যে পড়াশোনার জন্য গিয়েছিল, ওই জায়গায় কিছু দুষ্কৃতীরা ওকে চাইনিজ বলে গালিমন্দ করছিল, কিন্তু আমাদের ভাই ওদেরকে প্রমাণ করতে গিয়ে চেয়েছিল যে ও চাইনিজ নয়, ও ভারতীয়। কিন্তু এটা প্রমাণ করতে গিয়ে ওই দুষ্কৃতীরা 4-5 জন মিলে ওকে নৃশংসভাবে হত্যা করে। তাই আজ আমরা অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ বিলোনিয়ানগর শাখা এবং ঋষ্যমুখনগর শাখা এবং কলেজ ছাত্র সংসদের সকল কার্যকর্তাদের উদ্যোগে আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই এবং ভারত সরকারের কাছে আমাদের আবেদন, এই ঘটনার পরিপ্রেক্ষিতে এবং এই ঘটনার সঙ্গে যারা জড়িত সকলকে যেন শাস্তি দেয় এবং যারা পলাতক অতি সত্বর তাদের যেন গ্রেপ্তার করে।